যদিও সন্ধ্যা আসেছে মন্দ মন্থরে যব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মোর মুখর বনমর মরঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলেছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেনে হিল্লল কল কল্ল তুলেছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথারে সে নীর কোথা আশ্রয় মাখা তব বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগত নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণেছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরি দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরি বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা উর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানি আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্চলি শত তরঙ্গে তোমা পানে উঠে বহু দূর তীরে কারা ডাকে মাধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এক অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মেচে ছল না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন ঊষাতিষা হারার নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা